তাই তোর দোস্ত, এদিক সামনে কইরে টাকা পয়সাও তো নেই, মার্কেট ফার্কেট তো করতে হবে নাকি? আবার আগে কি ছেঁচড়া ব্যবসাটা ধরলেই তো না?
তাই করা যায়।
তাছাড়া তো কোনো উপায় পাচ্ছি না।
তাছাড়া তো কোনো লাইনও দেখছি না আমি।
না না না। তাই তো দোস্ত, যে বিড়ি দিয়ে একটা মারি।
তো তুইও স্যালামো করবি না, তুইও স্যালামো করবি না, বিড়ি তোর কাছে আছে, তুই ধরে খা।
আহারে ভাই, টাকা দেন তো কাছে চাতা।
তুই এমনি ভাই খুব অভাব চলছে, টাকা মেকা নেই, তুই তো তোর কাছে আছে, দেখ তোর কাছে আছে, তুই ধরে খা।
দেখি আস। আহা দোস্ত, মানে একটা আছে রে। কালকে আব্বার পকেটে চুরি করে এলাম রে। যা ধরাই।
তো যাই হোক দোস্ত, ধরে আমার একটা দিস.
আচ্ছা তো বন্ধু।
আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে।
আহা কি শান্তি গো,
কি সুন্দর, কি শান্তি। বিড়িও নেই, চুরি করা।
কি স্বাদ। একটা টাকা নেই গো, বাপের পকেটে বেশ চুরি করা বের গো। কতদিন খাইনি গো কালাম পেরে, বিরাট স্বাদ। আদেই না একটা
তো দে দোস্ত, একটা দে।
নে মা, তাহলে একটা।
তো দে। আহ, আসলে তো তোর আব্বার পকেটে বিড়ি চুরি করা খুব স্বাদ।
চুরি করা না, বিরাট স্বাদ হবে।
তাই তো। এ কি স্বাদ।
তাহলে দোস্ত যাওয়া যাক নাকি?
তাহলে চলো যাওয়া যাক।
কচি গাছে দুটি লাউ ধইরাছে।
তাই তো রে দোস্ত রে, একটা ভাঙা গাবলা রয়েছে ওখানে, হেঁটে দিলে হইতো না।
তাহলে চলো যাওয়া যাক। আচ্ছা দোস্ত,
কেউ মনে হয় নেই রে।
বাড়ি থেকে আসাই গো। এদিক পা নাই, এদিক পা নাই, আরে এদিক পা নাই, কেউ নেই, গাবলাটা নেই।
ভাগ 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 ভাগ।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ও দৌড়ইলো কেন? লোক চলে এস নাকি? লোকও তো দেখছি না, ও দৌড়ইলো কেন?
ফুসকাই দিলে, ফুসকে দিলি,
মধু খাইয়ে ভুলে গেলি,
তোকে ধরতে পারলে।
কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি।
দোস্ত কেউ নেই, তোরে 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 তোরে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কানা মেরা দল কাছে বিক্রি করে দিকে।
চলো চলো, ডাকিস নে, ডাকিস নে।
কানা মেরে দিল আবার ফোনে আছে জানি, কানা মেরে দিল কাছে ফোন দে।
আচ্ছা দিচ্ছি।
দেখ কানা আছে কোনে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, দোকানে 2 মিনিট বসে চলে আসছি।
দোকানের সামনে চলে আসি, এই হাঁস নিয়ে গাবলা নিয়ে চলে আসি, চলে এসো হে।
তাই তো হাঁসটা জোড়া নিয়ে আনিছে, এ তো পাতে হাঁস, রাধা হলে একটু দাম পাতিস। তো ডাকলি মনে আছে গেরেছে ধরে ফেলবে নি।
দেখ নিজ আপনার নিয়ে চলে আইছি।
আচ্ছা 150 টাকা নিস। আচ্ছা ভাই 150 টাকা দেবো, দিলে দাও না দিলে দেখ নিয়ে চলে যাও।
আর কটা টাকা দে ভাই।
150 টাকার 1 টাকা বেশি দেওয়া যাবে না।
চোরাই জিনিস যা দেয় তাই নে।
এই নে ভাই, যা দিবি দে। দোস্ত ওইটা বেলচা স্যান্ডেল আছে, ওইটা গাবলাও আছে।
না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ফুলে।
আরে ভাই
মাল তো নিয়ে আইছি।
দেখ দেখ ক টাকা দিবি দে।
বেলচা নিয়ে আইছি, নতুন স্যান্ডেল নিয়ে আইছি।
এইটার ক টাকা দেবো নি? যা 20 টাকা দেবো নি।
20 টাকা?
আরে বাদ দে, এক প্লেট বিড়ি হবে নি।
তুই দে, যা দিবি দে।
চোরাই জিনিস যাই হোক।
লস লস হয়ে গেল তাও।
আহা 20 টাকা গো, সব বেরিয়ে কিনলে হবে।
বুঝলি বন্ধু, এই বজনে একটা স্যান্ডেল কিনলাম তো, কোন শালা ছেলে কি স্যান্ডেল দিতে চুরি করে নিয়ে চলে গেল। একদম নিউ স্যান্ডেল, আজকে ঝড়ের কাছে কিনে নাকি আজকে স্যান্ডেল দিতে চুরি করে নিয়ে চলে গেল। এই চোরে যা উৎপাত হয়েছে, এই চোরের একদিন ধরে হাই কথা দিতে হবে।
এবারে আমার কথা শোন, কালকে আমি হচ্ছে হাঁস আর ভেড়া থুই দিয়েছি, 5 মিনিটের মধ্যেই চুরি হয়ে গেছে। এই চোরের জ্বালায় কোনো কিছু শান্তি নেই। গেল কেবল আছে পিছা ফিরতে গেছি আর উধাও হয়ে গেছে, উধাও।
আর আমার কথাটা শোন, সেই নিউ স্যান্ডেল বোঝন নিয়ে আসলে বউ কত ভালোবাসবে।
বাদ দে, চোরে একদিন ধরে আয় ঠ্যাং ঠ্যাঙাবো। একদিন শুধু হাতের গোড়ায় পাই ওই চোর।
আর বাপু চোরটা পালে আমার একটু বুইলো গো।
আরে বুঝলে চাচা, কি কি বুঝবো, কালকে বজনে দুটো।
তোমরা চোরটা পাও গো, আমার একটু বুইলো। আমার তা কই গেছো বাপু, কালকে স্নান করতে গিয়ে আমার গামছা বালতে বদনামি চল গেছে বাপু। এই ধরতে পারলে আমার একটু বুইলো, আমার দু কথা দো।
আরে দু কথা শোনো, আমার কথা শোনো, কালকে বজনে ঝড়ের দোকান দুটো স্যান্ডেল কিনে, আর সেই শালা সেই স্যান্ডেল দুটো আগে চুরি করে নিয়ে।
আর বাপু তোমার স্যান্ডেল লিখে আমার তো গামছা বালতে বদনা বন্ধ লিখে বাপু।
তোমার তো কম টাকার জিনিসই গেছে, আর আমাদের 2000 টাকার জিনিস চলে গেছে।
আচ্ছা ভাই, তাহলে এলাকায় পাড়াটার ব্যবস্থা করো, চোরটা ধরতে পারলে আমার একটু জানাইও বুঝলে ভাই। তাহলে থাকলাম, চল গেলাম।
আচ্ছা যাও। আচ্ছা বন্ধুরা, আচ্ছা আচ্ছা যাও।
যে চোরটা ধরতে পারলে আমার একটু বুঝলো গো।
আজকে যে হবে ভাই চোর ধরতেই হবে।
আর চোর তো ধরতে হয়, তাহলে রাত হোক পাহারা তো দিতেই হবে। তাহলে চলো এখন বাড়ি বান যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
ইরুর বাড়িতে এটাই তো চুরি হয়ে যাচ্ছে, তা আমরা না গোসল করতে লাগি।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি।
শালা তুমি চুরি গেছে শালা।
আমার আর মারিস না ভাই, তোদের যা যা জেনে এই যে ভাই সব বলছে তো, আমার আর মারিস না ভাই।
ও শালা, আমি সেই ঝড়ের দোকান থেকে 200 টাকা খান দিয়ে সেই বজন দুটো স্যান্ডেল কিনে আইছি শালা।
আরে ভাই তোর স্যান্ডেল বিক্রি করে বিড়ি খাওয়া জন্য ভাই, বলিস না।
আর শালা তুমি সেই স্যান্ডেল দুটো আগে চুরি করেছো শালা, তোমার ছাড়বো।
আমার হাঁসটা চুরি করে শালা, আমার হাঁস মুরগি সব চুরি করেছে।
বেড়ে দে বলতে
এই শালা জ্বালায় থাকা গেল না দেশে।
আহে তোমার যে বললাম হে একটা বিড়ি দাও, সেদিন কাহা হে দিয়ে বিড়িটা
বেরিয়ে দিলি ঠিক আছে, বেরিয়ে এই যে খাচ্ছ তুমি।
ওই তোমার হাইলি বাড়িতে বিড়ি খাইছে
ও গ্রাম মানে শিখিয়ে এসো, চোর ধরেছিস, চোর ধরেছিস, চোর আম বাগানে শিখিয়ে এসো।
বলে আর তুই বলে আর
হ্যাঁ ভাই, এটা কি হচ্ছে ভাই?
ধরেছি।
ও ধরেছো? ওরে আচ্ছা করে লাটাবা। ওই সে চোর কই?
ভাই ভাই দা ভাই, আমার পরে মার ভাই।
এই দা দা, সে চোর কই ভাই?
এই যে তোর বসে আছে।
আরে দোস্ত তুই আমার চিনতে পারছস না
না ভাই, আমি তো তুমি তোমার কোনোদিন দোস্ত ছিলে না, তো চিনি নে।
তোরা আমার মেয়েটা কি মজা পাইছিস ভাই? আমি তো তোদের ছাইনি, তোদের হাঁস ভাই সব ভাই এটাই।
এই ধর ধর, এই ধর ধর।
হা হা হা।
তুই আমার নাম বললি কেন ভাই?
হ্যাঁ, আমার মাইকটা খাই গেল কে মান করে বলো।
আমি আসলাম ভালো মানুষ, আর আমার কিভাবে লাটাইলো।
এই তো চুরি করা শিখাইছি।
দেখ ভাই, আমি একটা সত্যি কথা বলছি, এই চুরির বিদ্যা বড় বিদ্যা, পাঁচি।
আরে ভাই শালা কথা শুনবি না ভাই, তোরা সব চুরি করবি, চুরি বিদ্যা বড় বিদ্যা।